চার দশক আগে এই ছাত্র সংগ্রাম পত্রিকা সম্পাদক মণ্ডলীর সদস্য হিসেবে কাজ করেছিলাম তার থেকে অনেক সাড়ে চার দশক পরে প্রায় ছাত্র সংগ্রামের মঞ্চে আমি এলাম এবং দ্বিতীয়ত অনিল বিশ্বাস স্মারক বক্তৃতা আমি সেই স্কুলের ছাত্র মানে সিপিএম বলে নয় স্কুল বিদ্যালয় যে স্কুলে অনিল বিশ্বাস শিক্ষক ছিলেন কিছুক্ষণের জন্য কিছুদিনের জন্য হলেও আর তারপরে তার শিক্ষকতা সান্নিধ্য পেয়েছি রাজনৈতিক জীবনে সাংগঠনিক জীবনে এখানে আপনারা শুরুতেই শহীদ সদীপ্রগুপ্ত এবং কে স্মরণ করেছেন বিষয় আমি চলে আসছি সৈজি আজকের ভারত আগামী চ্যালেঞ্জ আসলে ছাত্র যুব আন্দোলন এটা হচ্ছে মাঝখানে যেমন শেকলের মাঝখানে চেনের মাঝখানে যেমন হিন্দিতে পারে কড়ি লিঙ্ক লড়াই আন্দোলন সংগ্রাম মুভমেন্ট স্ট্রাগল এটা একটা কন্টিনিউটি শব্দ এটা কোনো স্ট্যাটিক নয় একটা জায়গায় দাঁড়িয়ে থাকা নয় আর এই কন্টিনিউটি মানে পাস্ট প্রেজেন্ট অ্যান্ড ফিউচার স্টুডেন্ট অ্যান্ড ইউথ মুভমেন্ট মানে হচ্ছে লিঙ্ক বিটুইন দিস পাস্ট প্রেজেন্ট অ্যান্ড ফিউচার পাস্ট আমি বলবো না কারণ বিষয় নেই আজকের ভারত এবং ভবিষ্যতের সংগ্রাম তাহলে আজকের যে অবস্থা তার নিরিখে ভবিষ্যতের যে চ্যালেঞ্জ আমরা কেউই ত্রিশঙ্কুতে অবস্থান করি না একটা বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে থাকি তাহলে যখন আন্দোলন সংগ্রাম যাই করি না কেন যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না কেন যে কোনো অবস্থান নিই না কেন যে কোনো বিশ্লেষণ করি না কেন তা নির্ভর করে আজকের বাস্তবতার ওপর আজকের বাস্তবতা যতই কঠিন হোক কিন্তু সেটাকে আমাদের উপলব্ধির মধ্যে আনতে হয় আর আজকের বাস্তবতা মানে আজকের ভারত মানে ভারতটাও তো আলাদা কিছু নয় গোটা বিশ্বের মধ্যে তার অবস্থান এই জন্য অনেকে আমাদেরকে গালাগাল দিত আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করি বলে কিন্তু এই এখনই প্রধানমন্ত্রী হয়ে উনি গেছেন জি সেভেনে ইটালিতে বিশ্বের সাতটা বড় দেশের বড়োলোক দেশের বড়োই অর্থনীতির দেশ তারা আলোচনা করবেন তাহলে এই লিঙ্কটা আছে আর এখন তো বিশ্বায়িত অর্থনীতি সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের অবস্থানটাও সেই নিরিখে দেখতে হয় আবার আমরা যদি বাংলার কথা বলি পশ্চিমবঙ্গের কথা সেটাও এই যে ভারতীয় রিপাবলিক তার একটা অংশ সবাই আপনার জানেন ছাত্র আন্দোলনের কর্মী নেতৃত্ব সেজন্য আমি বললাম কোনো ত্রিশঙ্কুতে নয় আকাশ এবং মর্তের মাঝখানে আমরা কোথাও ঝুলন্ত অবস্থায় নয় এই বাস্তবতার উপর দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিই সে বাস্তবতা কি শুরু হয়েছিল এই নির্বাচনের সময় চারশো পার দেশের মানুষ দেশের প্রধানমন্ত্রীকে শাসক দলকে বাস্তবতার কঠিন বাস্তবতার সামনে দাঁড় করালেন চারশো পার নয় দুশো চল্লিশ যখন চারশো পার বলেছিল আমি তখন বলেছিলাম চারশো পার কেন বললো চারশো কুড়িও বলতে পারতো কারণ ওটাই একটা বড় প্রচারের একটা ধাপ্পা ছিল একটা তখন উনি অবতার হচ্ছেন বায়োলজিক্যাল এগুলো অস্বীকার করেছেন হাসির কথা নয় আমাদের শাস্ত্রে আমাদের সংস্কৃতিতে আমাদের সভ্যতায় আমাদের ধর্মে আমাদের বিশ্বাসে আছে অবতার বাদ আমরা বিশ্বাস করি আমরা মানে আমাদের সংস্কৃতি ধর্ম দেশ তার অপেক্ষা করে একজন কেউ আসবে ইয়দা এদা এই ধর্মের গ্লা ভারতের তখন আবির্ভাব হবে যুগে যুগে সম্ভব আমি যুগে যুগে তো সেই সম্ভবকে তিনি সামনে তুলে ধরার চেষ্টা করেছিলেন মিডিয়া হিউজ মানে মিলিয়নস অ্যান্ড বিলিয়ন্স ডলার খরচা করে একটা পার্সোনাল ডেভেলপ করা হয়েছিল হ্যালো যেমন দেখবেন আমরা যখন বসে আছি আপনারা বসে আছেন এমনি কিন্তু যখন কোনো দেবদেবীকে যখন আমরা পুজো মণ্ডপে দেখি মন্দিরে দেখি তখন এমনি এমনি বসে থাকে না বা দাঁড়িয়ে থাকে না পেছনে একটা তার কিছু থাকে না হ্যাঁ চালচিত্র তো আর এখন চলচ্চিত্র আর চালচিত্র দুটো একসঙ্গে হয়ে গেছে সুতরাং ওইভাবে একটা প্রেজেন্ট করা হয় অনেক অনুষঙ্গ নিয়ে আগে আমরা গান শুনতাম এখন গান দেখি কারণ তার তার ভিজুয়ালাইজেশান হয় তার অনুষঙ্গ থাকে তার মিউজিক অ্যারেঞ্জমেন্ট থাকে তার লোকেশন থাকে তার নায়ক নায়িকা থাকে তো সেই রকম অনেক কিছুকে নিয়ে একটা এরকম একটা হ্যালো তৈরি করা হয়েছিল যাতে লোকে দেখে বলে বাপরে বাপরে তো শেষের লোক নয় বিখ্যাত কিছু সেখান থেকে দেশের মানুষ এটাই গণতন্ত্র তাকে বাস্তবতার জায়গায় নিয়ে এসে দাঁড় করেছে আবার তিনি চেষ্টা করবেন আবার ভক্তকুল গদিয়া মিডিয়া সেই চেষ্টা করবে যে তাকে একটা বিশাল মাপের তৈরি করার জন্য আসলে আজকে আমি গণশক্তি পত্রিকারা পাঠক্যক্রমে দেখছিলাম যে বাংলায় তো একটু অসুবিধা হয় লেখা ছিল ছাপ্পান্ন ইঞ্চি না ছত্রিশ ইঞ্চি পাঠক্রমে চিঠিতে ছিল আর কি ছত্রিশ কিন্তু হিন্দিতে ছত্তিশ হচ্ছে মজার হিন্দি যে স্ক্রিপ্ট আছে দেবনাগরী তাতে যে ডিজিটাল যে সংখ্যা হয় তাতে ছত্রিশ বলে আর কি ছত্রিশ মানে হচ্ছে ছত্রিশ কা আঁকড়া বলে সংখ্যা মানে আঁকড়া তাহলে তিন আর ছয়টা হচ্ছে পরস্পর উল্টো দিকে আর কি বলে তো না থ্রি আর সিক্সটা হচ্ছে উল্টো দিকে তার মানে কারোর সঙ্গে যখন কারোর সম্পর্ক থাকে না তখন সেটা হচ্ছে কা আঁকড়া তাহলে এখন যে সরকারটা দেশে হয়েছে সেটা এনডিএরও নয় বিজেপিরও নয় মোদিরও নয় আসলে ওটা ছিল ছাপ্পান্ন এখন হয়ে গেছে ছত্রিশের তাহলে যে কোনো সময় এই পরস্পর বৈপরীত্য মুখোমুখি হবে এক আমরা কি বলেছিলাম আমরা বলেছিলাম রেট্রাইব দি ডেমোক্রেটিক সেকুলার রিপাবলিক আমরা এই যে ধর্মক্ষ গণতান্ত্রিক যুক্তরাষ্ট্র যে কাঠামো পেয়েছি সংবিধানে যা প্রতিফলিত হয়েছে আন্ডারলাইন করা হয়েছে এটা আমাদের সিভিলাইজেশনাল ভ্যালুজ আমাদের সভ্যতার যে মূল্যবোধ আমাদের যে সাংস্কৃতিক যে উত্তরাধিকার আমাদের স্বাধীনতা আন্দোলনের সাম্রাজ্য বিরোধী আন্দোলনের যে উত্তরাধিকার আমাদের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য তার প্রতিফলন আর সেটাকেই ভাঙার চেষ্টা করা হয়েছিল এই যে এখন কালেকটিভলি মানুষ সিদ্ধান্ত নেয় বড় কিছু তখন ছোটো ছোটো আইডেন্টিগুলো একটু পেছনে চলে যায় এখনও এই ভোটকে রেজাল্টকে ইন্টারপ্রেট করার চেষ্টা করা হচ্ছে ধর্মীয় সত্তার মধ্য দিয়ে জাতিগত সত্তার মধ্য দিয়ে ভাষাগত প্রাদেশিক পরিচিতির মধ্য দিয়ে কিন্তু আমরা দেখেছি যখন জরুরি অবস্থা হয়েছিল জুন মাস তো উনিশশো পঁচাত্তর সালে আমরা যখন ছাত্র গোটা দেশ উঠে দাঁড়িয়েছিল দেশের গণতান্ত্রিক কাঠামোকে রক্ষা করার জন্য একইভাবে নব্বই দশকের মাঝামাঝি যখন বিজেপি সরকার তৈরি করলো প্রায় তেরো দিনের তারপর তেরো মাসের কিন্তু মানুষ উঠে দাঁড়িয়েছিল বগরি মসজিদ ভাঙার পরে যে বিজেপিকে একঘ করে দেওয়ার জন্য ধর্মের রক্ষা করার জন্য তারপর অনেক দিন তারও লেগেছিল এবং একটা আবেদন ধার্মিক একটা কবচ নিয়ে বর্ম নিয়ে এবং এই ভোটটা তারা চেয়েছিলো একটা ধর্মভিত্তিক হোক এই জন্যই রাম মন্দির বাইশে জানুয়ারি পর্যন্ত সেই অবস্থা ছিল গোটা মিডিয়াতে খুললেই একটা হয়েই কাণ্ড শুধু মিডিয়া কেন এই যে দেখলেন এখন একটার পর একটা এয়ারলাইন্স অযোধ্যায় সার্ভিস বন্ধ করছে তখন তো এত লোকের ভিড় হচ্ছে লাখ লাখ লোকের ভিড় হচ্ছে আর সবাই তো ব্যবসা করতে হবে এবং সেখানে দাঁড়িয়ে সরকারকেও দেখাতে হবে যে তারা কত কে মোর লয়াল দেন দ্য কিং সেটা প্রমাণ করতে হলে এখন সব এয়ারলাইন্স করেছিল এখন সব ক্যান্সেল করছে এবং ক্যালেন্ডার করে দেওয়া ছিল প্রত্যেক মাসে কত লোককে এখানে পশ্চিমবঙ্গ থেকে কত হাজার লক্ষ্যে নিয়ে যেতে হবে ক্যাম্প করে রেল স্টেশনগুলোতে বাস তৈরি নিয়ে বাড়ি বাড়ি থেকে নিয়ে এসে কালেক্ট করে খাইয়ে দাইয়ে অযোধ্যা নিয়ে যেতে হবে ধর্মকর্মকর্ম আলাদা আসলে ভোটটাকে করতে চেয়েছিলো তার সেন্টার পিস রিলিজিয়ানকে করতে চেয়েছিলো আমরা বলেছিলাম সেন্টার পিসটা হোক রুট রুজির প্রশ্ন শিক্ষার প্রশ্ন স্বাস্থ্যের প্রশ্ন যেটা সুজন বলেছে আমি তার বিষয়ে তোমাদের যাচ্ছি না এখানে আমাদের ক্লাস ছিল এটাই এবং এই ক্লাস থাকবি ভবিষ্যতে আর বেশি হবে তাহলে মানুষ যখন রায় দিলেন ঠিকই বামপন্থীতে যতটা সাফল্য আশা করা গিয়েছিল যখন প্রতিকূরকে নিয়ে সৃজনকে নিয়ে সুজনকে নিয়ে সেলিমকে নিয়ে যখন মিছিল হচ্ছে দীপসিতাকে নিয়ে তখন যেরকম একটা আশাবাদ জেগেছিল তাছাড়া হলো না কারণ আমাদের দেশে এরকম অবস্থায় লোকে যতটা না কাউকে জেতানোর জন্য ভোট দেয় তার চেয়ে বেশি ভোট দেয় কাউকে হারানোর জন্য